মনে করেছিলাম যে টাকাটা পেলে হয়তো আমার শারীরিক কিছু সমস্যা, হ্যাঁ, এগুলো হয়তো আমি একটু ডাক্তার দেখায় ভালো চিকিৎসা নিতে পারি।
জি জি।
হ্যাঁ, কিন্তু
বিসমিল্লাহির রহমানির রহিম। Relax Show-এর পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। প্রিয় দর্শক, আজকে আমরা এমন একজন মানুষের সাথে কথা বলতে কথা বলবো যিনি দীর্ঘ বছর বেসরকারি একটি শিক্ষা প্রতিষ্ঠানে, একটি কলেজে যিনি তার কর্মজীবন শেষ করেছেন। বর্তমানে তিনি অবসরে আছেন। আমরা এখন কথা বলবো জনাব মোহাম্মদ মোক্তার আলীর সাথে। সহকারী অধ্যাপক তিনি একটি কলেজে ছিলেন। স্যার, কেমন আছেন আপনি? স্যার
আলহামদুলিল্লাহ। তবে খুব
আলহামদুলিল্লাহ যে আপনি আল্লাহর রহমতে ভালো আছেন। স্যার স্যার এটা আসলে অবসর জীবনে সুন্দর থাকা, ভালো থাকা, এটা আসলে স্যার একবার আল্লাহর রহমত স্যার।
হ্যাঁ, আল্লাহর রহমত।
তো স্যার আপনি কত বছর চাকরি করলেন স্যার ওই প্রতিষ্ঠানে?
প্রতিষ্ঠানে ছাব্বিশ বছর ছয় মাস।
ছাব্বিশ বছর ছয় মাস, দীর্ঘ সময় আপনি কাটিয়েছেন স্যার।
হুম।
তা আলহামদুলিল্লাহ। তো আপনার চাকরি জীবন শেষ করে ঠিকঠাক মতো কোনো অসুবিধা হয়নি তো আপনার চাকরি জীবন শেষ করতে?
না, আল্লাহর ইচ্ছা, আল্লাহর ইচ্ছা আমার কোনো সমস্যা হয়নি।
স্যার আপনি কত সালে স্যার আপনি রিটায়ার করলেন?
আমি একুশ সালের জুন জুলাইয়ের এক তারিখ
একুশ সালের জুলাই মাসের এক তারিখে আপনি স্যার রিটায়ার করেছেন। স্যার আপনি সময় মতো কি স্যার আপনার এই যে রিটায়ারমেন্টের কাগজপত্রগুলো পাঠিয়েছিলেন?
রিটায়ার্ড করেছি। না, পরবর্তী মাসে ওই যে এমপিও আসলে তারপরে পাঠাতে হয়।
জি স্যার, জি স্যার।
হ্যাঁ,
যেহেতু আপনার শেষ বেতনটা আপনাকে গ্রহণ করতে হবে, এই জন্য আপনাকে দেরি করতে হয়েছে, এক মাস দেরি করতে হয়েছে।
গ্রহণ করতে হয় পরের মাস। হ্যাঁ, তারপর
স্যার আপনাদের কাগজপত্র তো স্যার ব্যানবেইস নামক একটি প্রতিষ্ঠান যেটা আপনাদেরকে ডোমিনেট করে, আপনাদের বেতন ডোমিনেট করে যারা, সেখানে তো কাগজপত্র পাঠাতে হয়।
হুম, হ্যাঁ হ্যাঁ, কাগজপত্র পাঠাতে না, এখন তো কাগজপত্র পাঠাতে হয়নি।
তা আপনি কি ব্যানবেজে দিয়েছেন স্যার? তো স্যার কীভাবে এখন কি করতে?
এখন অনলাইনে সব কাগজপত্র অনলাইনে পাঠাতে হয়েছে। কাগজপত্র আমার কাছে রয়ে গেছে।
ও, আপনার পেপারসগুলো আপনার সফট কপি করে অনলাইনে আপনি ওগুলো সাবমিট করেছেন এবং ঠিকঠাক মতো সাবমিট করেছেন।
হ্যাঁ, সাবমিট করেছে। হ্যাঁ, ঠিকঠাক সাবমিট করার পরে ওখান থেকে কথা হয়েছে, আপনার সমস্ত কাগজপত্র বুঝে পেয়েছি, আপনার আর কোনো কাগজপত্র পাঠাতে হবে না, হ্যাঁ, আর কিছু পাঠাতে হবে না, যদি কোনো প্রয়োজন হয় আমরা বলবো।
হুম হুম।
হ্যাঁ
আগে স্যার আপনার মনে পড়ে স্যার, আমাদের যারা পূর্বসূরি ছিল তারা কাগজপত্র নিয়ে কিভাবে দৌড়োদৌড়ি করতো, আমরা দেখেছি অনেক সময় যে আমাদের ভাইয়েরা, আমাদের চাচারা, আমাদের মুরব্বীরা তারা কাগজপত্র নিয়ে নিয়ে দৌড়োদৌড়ি করতো।
হ্যাঁ, তাদের কাগজপত্র নিয়ে অনেক কষ্ট করতে হয়েছে। হ্যাঁ, তবে হ্যাঁ, তাদের সব কাগজপত্র ঢাকায় অনলাইনে যে অনলাইনে হয়, তখন তো ব্যাংক বেসে যে জমা দিতে হয়েছে, অনেক সময় ডিজি অফিসে যেয়ে জমা দিতে হয়েছে। সেকশন আলাদা, অবসরের সেকশন, কল্যাণের সেকশন, এই সেকশনগুলো আলাদা আলাদা, সেখানে কাগজপত্র যে নিয়ে জমা দিতে হয়েছে।
কিন্তু আমার সময় এটা অনলাইন হয়েছে। আমাদের আগে যে কজন গেছে সবাই কাগজ জমা দিতে হয়েছে। আমার সময় হয়েছে অনলাইন, কিন্তু আমাদের কলেজের অনলাইনে আমাদের অবসর ছিল না। সেটা আমাকে ঢাকায় যেয়ে ওই অনলাইন কলেজে খুলতে হয়েছে, তারপরে ওইটা কলেজে নতুন সিস্টেম।
যেহেতু নতুন সিস্টেম স্যার, নতুন সিস্টেম হয়তো কলেজ ওইভাবে এ করে পারে নাই, আপনাকে দিয়ে হয়তো উদ্বোধন করতে হয়েছে।
হ্যাঁ, পারে না উদ্বোধন করতে।
এটা কলেজের জন্য একটু মানে আপনার কাছ থেকে পাওয়া হলো, কলেজের পাওয়া হলো স্যার, স্যার কলেজের পাওয়া হলো।
হ্যাঁ, তা ঠিকই, কলেজের সবার জন্য পাওয়া হয়েছে। হুম।
কিন্তু স্যার আপনি এই কলেজ থেকে রিটায়ার করার পরে, অবসর জীবন গ্রহণ করার পরে আপনি কি পেয়েছেন?
হুম, আমি তো বহুদিন, দুই বছর গেল, তারপর আড়াই বছরের উম, সময় যে আহ, মানে কল্যাণটা পেয়েছি তাও। হ্যাঁ,
স্যার আপনি যেটা বলতেছিলেন এই যে আপনি জি
দুই বছর আড়াই বছর হয়ে গেল। তারপরে এর ভিতরে তো আমার তো বহুত সমস্যা গেছে।
জি
আমি মনে করেছিলাম যে টাকাটা পেলে হয়তো আমার শারীরিক কিছু সমস্যা, হ্যাঁ, এগুলো হয়তো আমি একটু ডাক্তার দেখায় ভালো চিকিৎসা নিতে পারি।
জি জি
হ্যাঁ, কিন্তু শেষ পর্যন্ত ওই লোকাল যে সমস্ত ডাক্তার তাদের কাছে
স্যার আপনার কি হয়েছে স্যার?
ওই যে হার্টের হার্টের সমস্যা, ডায়াবেটিস আছে, প্রেশার আছে, কোলেস্ট্রলের সমস্যা, এই বিভিন্ন সমস্যা আছে।
আপনার শরীর, আপনার হার্টের সমস্যা, জি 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 স্যার।
আবার হাঁটু মাজায়
তারপর এই মানে বার্ধক্যজনিত যতগুলো উপসর্গ আছে স্যার সবগুলোই মনে হয় স্যার আপনার উপরে ভর করেছে।
কষের ক্ষয়। হ্যাঁ, আহ, নাহলে আট আট দশটা ওষুধ খেতে হয়, এখনো খেতে হয়।
আল্লাহ আপনাকে সাহায্য করুন।
হ্যাঁ, সাহায্য করে আল্লাহ।
তবে স্যার আমার কথা হলো, আল্লাহ নিশ্চয়ই সাহায্য করবেন যদি আমরা আমাদের তা পেতে চাই, বা আমি যদি কাজ করি তাহলে আল্লাহ আমাকে সাহায্য করবেন।
হুম।
তাহলে আপনি অবসরে গেছেন, আপনার তো প্রথম কাজ ছিল যে আপনি হয়তো অবসরে সারা জীবন আপনি শিক্ষকতা করেছেন, অবসরের টাকাটা পেলে আপনার হয়তো চিকিৎসাগুলো করতে পারতেন।
আমি হ্যাঁ হ্যাঁ, আমার হ্যাঁ, যেমন সরকারি পজিশন, না, অপারেশন করা লাগবে বলতে রিং পরাতে হবে, রিং পরাতে হবে।
আপনার হার্টের এখন কি পজিশন স্যার? অপারেশন করা লাগবে না স্যার কি করা, রিং পরাতে হবে, পয়সার অভাবে পারতেছেন না।
হ্যাঁ, সমস্যা আছে এটা।
আল্লাহ আপনাকে সাহায্য করুন।
সমস্যা মানে ডাক্তার তো আরো আহ, বেশ আগেই, পাঁচ বছর আগে থেকে বলছে রিং করান, রিং করান, আপনার রিং না করালে সমস্যা আছে। কিন্তু আমি এখনো তো হুম, টাকা পাবো।
আপনি মনে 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 ভাবতেছিলেন যে রিটায়ার করে টাকা পাবো, সেখান থেকে আমি আমার হার্টের চিকিৎসাটা করাবো।
হ্যাঁ, যে অল্প কিছু টাকা পাইছি তা তো আমার সাথে সাথে শেষ প্রায়। তা তো কয়টা টাকা, ও তার কল্যাণের।
তো স্যার আপনি
আর এখন তো ধরো অবসরেরটা পাঁচ বছর পড়ছে, চার বছর এখনো কোনো খবর নেই।
এখনো কোনো খবর নেই স্যার?
এখন তো মনে করেছিলাম যে হয়তো এই ডিসেম্বরের ভিতরে পাই কিনা, তাও তো পেলাম না। এখন কবে যে পাবো, হ্যাঁ তার ঠিক নেই।
স্যার আপনার আপনি হয়তো জানেন কিনা আমি জানি না স্যার, আমরা রিল্যাক্সের পক্ষ থেকে খোঁজ খবর নিয়েছি, আমরা দেখেছি যে ব্যানবেইসে এখন যারা অবসর গ্রহণ করছেন বা যে অবস্থা আগে যারা আছেন তারা কেউই কবে টাকা পাবেন এর কোনো নিশ্চয়তা নেই।
এখন কোনো
কারণ ব্যানবেইসের স্যার ব্যানবেইসের স্যার আপনাদের যে সোসাইটি আছে, স্পেশালি কল্যাণ ট্রাস্টের বা আপনার অবসর ভাতার, স্যার যতদূর খোঁজখবর নিয়ে আমরা জানতে পেরেছি যে ওখানে স্যার এখনও সচিব বা কমিটি বলে কিছু নেই। সুতরাং একটা সুদূর দেরি বোধহয় আপনাদের উপর এসে ভর করতে যাচ্ছে।
হুম পড়েছে।
তো স্যার
এখন তো এখন যে হ্যাঁ
স্যার স্যার আপনার সংসারটা এখন তাহলে কিভাবে নির্বাহ করতেছেন স্যার?
সংসার সংসার এখন অনেকটা কষ্টের ভিতর দিয়ে যাচ্ছে আর কি। কেননা আমার তো আর আয় নেই। বেসরকারি স্কুল কলেজের টিচাররা যেদিন চাকরি শেষ, তার পরের দিন থেকে বেতন সব শেষ।
হ্যাঁ জি স্যার, জি স্যার।
বেতন আর কোনোদিন তো আর আমাদের কোনো বেতন নাই, কিছুই নেই, ধরবে সহজে।
একটা দুর্বিষহ জীবন স্যার।
এখন ওই অনেক এ হয়ে চলতেছে যে আমার ওয়াইফ আবার ছোটোখাটো একটা চাকরি বাকরি করে, ওই কিছুটা।
তা এই বৃদ্ধ বয়স আপনাকে কে দেবে চাকরি স্যার?
হ্যাঁ, আর সংসারে তো একটা কম খরচ না।
তেমন উল্লেখযোগ্য কিছু জমাতে পেরেছিলেন কি?
হ্যাঁ, না।
হয়নি স্যার। কি করে সম্ভব?
হুম হুম ওই বেতনে
সামান্য বেতন ছিল, সেখানে একটা বাড়ি ভাড়া করে থেকে আপনার ছেলে মেয়েদের পড়াশুনো করায় আপনার পরিবার মেনটেন করা হিমশিম খেয়ে যায় সম্ভবত বেসরকারি স্যারেরা।
হ্যাঁ হিমশিম খেয়ে যায়। হ্যাঁ,
চিকিৎসার ব্যাপারে আপনি কি কিছুই ভাবতেছেন না যে কি করবেন?
না, চিকিৎসার ব্যাপারে কোনো ওই ওষুধপাতি যা বলছে ডাক্তাররা, যদি অপারেশন না করলে এইসব ওষুধগুলো খেতে থাকে, ওই খেতে আসে।
তো এই ওষুধগুলো কিনতেও তো পয়সা লাগে স্যার।
মেলা পয়সা, পার ডে দেড়শো টাকার মতো।
আল্লাহ, জি
হ্যাঁ, এর নিচে আর আছে না, বরং আরো বেশি।
তাই না স্যার?
হ্যাঁ, ধরো একটা জিহ্বার তলে একটা হঠাৎ একটা শরীরে একটা ইয়ে আসলো, জিহ্বার তলে দুই চাপ দাও, তার দাম আছে তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা, একটা ছোট্ট একটা বোতল। হ্যাঁ, ছোট্ট এতটুকু আঙ্গুলের মতো।
জি জি
হ্যাঁ, ওরে বলে ইয়া তোমার ট্রোসার জাতীয়, ট্রোসারের চাপ দিতে জিহ্বার নিচে দিলে যাতে।
স্যার আপনার সন্তান কয়টা স্যার?
আমার দুটো মেয়ে।
দুটো মেয়ে, মেয়ে সন্তান।
হ্যাঁ,
বিয়ে শাদী দিয়েছেন?
একটা মেয়ে বিয়ে দেওয়া হয়েছে, আল্লাহ দেওয়া হয়েছে, আমি দ্বিতীয় না, আলহামদুলিল্লাহ।
একটা বিয়ে শাদী দিয়েছেন, আলহামদুলিল্লাহ। যে একটা আরো একটা মেয়ে এখনো আছে আপনার ঘরে, পড়াশুনো করে কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পড়াশোনা করে, দুটোই পড়াশোনা।
ও দুজনেই পড়াশোনা, এখনো পড়াশুনো করে।
হ্যাঁ, এখনো পড়াশোনা, বড় মেয়েটা মাস্টার্স
বড় মেয়েটাকে পড়াশোনা অবস্থায় বিয়ে দিয়েছেন আর ছোট মেয়েটা এখনো পড়াশুনো করতেছেন।
পড়াশোনা করতেছে, ও অনার্স ফাইনাল ইয়ার।
স্যার কথা প্রসঙ্গে আপনি বলতেছিলেন যে ভাবি একটি ছোটখাটো চাকরি করে, তা সেখান থেকে তো আপনার কিছু বোধহয় একটু চলার মতো একটু সহযোগিতা মনে হয় পান।
হ্যাঁ, কোনো রকম চলার মতো আসে তাও। হ্যাঁ,
কিন্তু এরকমভাবে স্যার আপনার আমৃত্যু কি এইভাবেই চলবে? আপনার এর কোনো প্রতিকার নেই?
না না, আর কি বলবো,
আপনি কাউকে বলেননি বা কোথায় অভি কোথায় বা বলবেন? আপনার তো অভিযোগ করার জায়গাও নেই
অভিযোগ করার জায়গা কই? এ তো যে মনে করেছিলাম যে ডিসেম্বরের ভিতরে হয়তো পাই কিনা, এখন তো কোনো তুমি বলছো কমিটি হয়নি। তা এর যদি কমিটি না হয় অবসরে, তো কয় বছর যাবে এইভাবে?
স্যার। আমি যেহেতু আমি এই স্যার আমি এই বেসরকারি স্কুল কলেজ বেসরকারি স্কুল কলেজের শিক্ষক কর্মকর্তা কর্মচারীদের রিটায়ারমেন্ট যারা গেছে, যারা রিটায়ার করেছে তাদের উপরে আমি কাজ করতেছি।
আমার তো মৃত্যু হয়ে যেতে পারে এর ভিতরে।
তো স্যার এই কাজ করতে গিয়ে আমি দেখেছি স্যার স্যার পাঁচ লক্ষের উপরে বেসরকারি শিক্ষক কর্মকর্তা কর্মচারী আছে। এখনো পর্যন্ত অবসর এবং কল্যাণ ট্রাস্টে এই দুই মিলায় সাঁইত্রিশ হাজারের মতো আপনার স্যার আবেদন পড়ে আছে।
হুম
এটা সেটা স্যার আমার কথা না, বাংলাদেশের পথিত যশা একটা একটা বড় মানের একটা পত্রিকার নিউজ, আমি সেখান থেকে কালেকশন করেছি।
হুম তাহলে অবস্থা, এরা তো দরখাস্ত মানে এ দিয়ে বসে আছে, এরা তো এখন কোনো কিছু পাওয়ার, তারা কল্যাণ অবসর কোনোটাই পায়নি,
না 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 স্যার, ওরা দরখাস্ত দিয়ে, হ্যাঁ ওরা দরখাস্ত দিয়ে স্যার বসে আছে।
বসে আছে। আর আমরা তো দরখাস্ত দিয়েছি পাঁচ বছর আগে, চার বছর আগে, ধরো সাড়ে চার বছর মানে ধরো চার বছর আগে।
জি স্যার, পাঁচ বছর আগে। হ্যাঁ জি জি স্যার, জি
হ্যাঁ, আমি
স্যার। আসলে স্যার অনেক কথা আমি স্যার আমাদের আমরা যে রিল্যাক্স হতে রিল্যাক্স হতে আমরা যে এখন যে পর্বগুলো তৈরি করতেছি এই পর্বগুলো বেসরকারি শিক্ষক কর্মকর্তা কর্মচারীদের উপরে, তা এই তৈরি করতে গিয়ে যে কষ্ট মানুষের, এই অবসরপ্রাপ্ত মানুষের কাছে যাওয়াই আমাদের কাজ।
বলো।
আমরা এখানে যাব, খোঁজ নিব এবং এগুলো ভিডিও আকারে প্রকাশ করব। স্যার আমি বিশ্বাস করি একদিন এই ভিডিওগুলো মানুষ দেখবে। বেসরকারি শিক্ষক কর্মকর্তা কর্মচারীদের এই দুর্দশা, এই রিটায়ারমেন্ট পরবর্তী জীবন, এইগুলো একদিন মানে সরকার হোক বা উপযুক্ত কর্তৃপক্ষ হোক, এগুলো স্যার দেখবে।
হুম
দেখলে হয়তো স্যার একদিন সুরাহা হতে পারে এবং এটা হোক স্যার আমি চাই।
হুম।
স্যার আপনি আপনার কিছু স্যার আপনার কিছু বলার আছে?
আমার আমার বলার আছে যে ধরেন আমার তো পাঁচ বছর প্রায় পাঁচ বছরের সাড়ে চার বছর হয়ে গেছে, রিটায়ার্ডে সাড়ে চার বছর হয়ে গেছে।
জি স্যার,
এখন আর কয়দিনই বা দুনিয়াতে আমরা থাকবো তাও তো নিশ্চয়তা নেই। আমার ইমিডিয়েট ছোট ভাই সে তো মারা গেছে, হ্যাঁ, আর আমার তার দেড় দুই বছরের বড় আমি, তাহলে আমার তো মানে একেবারে শেষ সময় এখন, বয়সের শেষের দিকে।
জি।
হ্যাঁ, আর আল্লাহ ওই টাকা পাওয়া পর্যন্ত, অবসর পাওয়া পর্যন্ত থাকবো কি থাকবো না এর কোনো নিশ্চয়তা তো নেই।
কিন্তু স্যার এমন তো কথা ছিল না।
না না, এমন কথা ছিল না, সরকারি আলাদা দেখো।
দীর্ঘ জীবন দীর্ঘ জীবন চাকরি করে আপনি শেষ জীবনটা আপনার এরকম একটি অসম যুদ্ধ আপনাকে ফেস করতে হবে।
হ্যাঁ। হুম। অসম। হ্যাঁ হ্যাঁ, ফেস করতে হবে, এ তো কেউ কল্পনাও করতে পারে না।
আপনি একটু বলুন।
শুধু বেসরকারি আলাদের এই অবস্থা, কিন্তু অন্যান্যদের সব তো রিটায়ার্ডের সাথে সাথে পেয়ে যাচ্ছে। সরকারি চাকরিজীবী যারা, তারা কেউ কি এরকম এক বছরও লাগে? এলপিআর এক বছর থাকার পরেই শেষ, সাথে সাথে অবসরের না তার পেনশনের টাকা সে ওঠাতে পারতেছে। তা সরকারি কলেজ হোক আর সরকারি চাকরিজীবীরা হোক, তাদের এরকম কোনো কোনো জায়গায় এরকম দেরি করার, হ্যাঁ
স্যার খুব সংক্ষেপে সংক্ষেপে স্যার, যদি আপনার এই সম্পর্কে কিছু বলার থাকে স্যার আপনি প্লিজ বলুন স্যার। স্যার বলুন।
না, আমি সেটা বলছি যে যারা সরকারি চাকরিজীবী তাদের সাথে আমাদের দূরত্ব এত কেন? আমাদের দূরত্ব তো এত হওয়ার কথা না। আমরা তো নাই বেসরকারি জায়গায় এক বছর লেট হোক, হ্যাঁ, সেখানে এক বছরের জায়গায় দুই বছর, আড়াই বছর, তিন বছর এরকম লাগতেছে কল্যাণের টাকা কয়টা পাতি, তারপরে আবার অবসর আর পাঁচ বছর পড়েছে, এখনও কোনো খবর হয়নি। তো এই ধরনের ব্যবহার মানে তো একটা মানে একই দেশে দুই রকম ব্যবস্থা, একজনেরা সাথে সাথে হয়ে যাচ্ছে, আর বেসরকারি স্কুল কলেজ যাদের দিয়ে সমস্ত মানে দেশ গড়ার কারিগর যারা, যাদের কাছে সমস্ত ছেলে মেয়েরা বেশিরভাগই নাইনটি পার্সেন্ট ছেলেমেয়েরা যাদের কাছে পড়ে তারা এই এই ভোগান্তিতে আছে। তাহলে এই শিক্ষকগুলোর হ্যাঁ
স্যার আপনি কি চান যে আপনার এই এর সুরাহা হোক?
অবশ্যই চাই, ওরা তো দরকার, খুবই দরকার।
আপনি কি চান বেসরকারি স্কুল কলেজ শিক্ষক কর্মকর্তা কর্মচারীরা একটু অবসরে যাওয়ার পরে তারা একটু ভালো থাকুক?
হ্যাঁ, এক একশো বার চাই, একশো বার। হ্যাঁ, একটু ভালো থাকার দরকার তো। শেষ বয়সে এসে যদি এইরকম অবস্থা অবস্থায় যায় জীবন, তাহলে
স্যার আপনাকে অসংখ্য ধন্যবাদ যে স্যার আপনি আমাদের সময় দিয়ে আপনি আপনার কষ্টের কথা, আপনার সুন্দর কথা, আপনার জীবনের কথা স্যার আমাদের সাথে শেয়ার করলেন।
হুম
আমরা চেষ্টা করব স্যার যে এটা উপযুক্ত জায়গায় যাতে যায়, আমরা চেষ্টা করব। স্যার আপনাকে ধন্যবাদ। Relax Show-এর পক্ষ থেকে আপনাকে আন্তরিক অভিনন্দন। স্যার আপনি ভালো থাকবেন, সুস্থ থাকেন, এই এই প্রত্যাশাই করে Relax Show.
হুম ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
আমার পক্ষ থেকেও ধন্যবাদ। আপনারা আপনাদের ভালো রাখুক, আপনারা এই ব্যাপারে একটু হ্যাঁ ইয়ে করেন, সরকার মানে বিভিন্নভাবে আলোচনা করেন যাতে আমাদের এই সমস্যাগুলো কিছুটা অন্তত দূরীভূত হয়।
জি
হ্যাঁ।
জি স্যার, জি।